Third March three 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 portal খুলতে চলেছে, বা বলা যেতে পারে যে এটি ইতিমধ্যেই খুলে গেছে। তাই থার্ড মার্চ আপনি যদি আপনার যে কোনো ইচ্ছা ম্যানিফেস্ট করতে চান, তাহলে সম্পূর্ণ প্রস্তুত থাকুন। হ্যাঁ, এর আগেও যখন আমি এই বিষয়ে একটি ভিডিও শেয়ার করেছিলাম, তখন এক হাজারেরও বেশি মানুষ তাদের ইচ্ছা পূরণ করতে পেরেছিলেন এবং প্রচুরজন তাদের সাফল্যের গল্প শেয়ার করেছিলেন। এবার আবার সেই একই পোর্টাল ফিরে এসেছে এবং আমরা আবারও আমাদের ইচ্ছাগুলো পূরণ করতে চলেছি। আগের বারও আমি এই বিষয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে ইচ্ছা পূরণের আলাদা একটি টেকনিক শেয়ার করেছিলাম। ঠিক একইভাবে আজও আমি আপনাদের জন্য একটি নতুন টেকনিক বলবো, তবে এটি আগেরটার থেকে একটু আলাদা হবে। তাই যদি আপনি সহজ পদ্ধতিতে কম সময়ে আপনার বড় বড় ইচ্ছাগুলো ম্যানিফেস্ট করতে চান, তাহলে এই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। আশা করি সবাই খুব ভালো, সুখী, পজিটিভ এবং নিজেদের সঠিকভাবে যত্ন নিচ্ছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আশা করি আপনারা সকলে খুবই সুস্থ আছেন এবং আপনারা আপনাদের আত্মার উদ্দেশ্যের দিকে ভালোভাবে এগিয়ে যাচ্ছেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি হল three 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 portal manifestation. আজ আমরা জানব যে কিভাবে আপনি থার্ড মার্চের অলৌকিক দিনে আপনার ইচ্ছাগুলিকে তাৎক্ষণিকভাবে পূরণ করতে পারেন। যদি এই বিষয়টি আপনার আগ্রহের হয় এবং ভবিষ্যতেও এরকম ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন, যেন ভবিষ্যতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন এবং তার সুবিধা নিতে পারেন। এখন আসি মূল পদ্ধতিতে। আপনাকে নিতে হবে একটি খুব সুন্দর ডায়েরি, যা শুধুমাত্র আপনার ব্যক্তিগত ডায়েরি হওয়া উচিত। তবে ডায়েরি না থাকলে আপনি চাইলে একটি নোটবুকও নিতে পারেন। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ম্যাম, আমরা কি স্ক্রিপ্টিংয়ের জন্য আলাদা একটি সিঙ্গেল পেজ ব্যবহার করতে পারি কি না, মানে ডায়েরি বা নোটবুক না নিয়ে শুধুমাত্র কিছু পৃষ্ঠার ব্যবহার করে টেকনিক প্রয়োগ করে পরে সেটিকে সরিয়ে ফেলতে পারি কি না। তবে এর উত্তর হল হ্যাঁ, অবশ্যই করতে পারেন। শুধু আপনাকে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে যে আপনার উদ্দেশ্য বা ইচ্ছা একদম পরিষ্কার থাকা উচিত এবং কোনোভাবেই নেতিবাচক চিন্তা মনে আনা যাবে না, কারণ আপনি যাই করবেন সেটি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রসূ হবে। পেনের রং লাল, নীল, কমলা বা সবুজ হতে পারে, এমনকি গোলাপিও হতে পারে, তবে কালো রং একদমই ব্যবহার করা যাবে না। এখন আপনি একটি ডায়েরি, নোটবুক বা যে কোনো কাগজ নিতে পারেন। যদি সেটি সাদা হয় তাহলে সবচেয়ে ভালো, আর যদি লাইন দেওয়া হয় তাহলেও কোনো অসুবিধে নেই। তবে এখানে টাইম ম্যানেজমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি সঠিক সময় অনুযায়ী এই পদ্ধতিটি অনুসরণ করতে পারেন তাহলে হাজার গুণ বেশি উপকার পাবেন এবং আপনার ইচ্ছা আরও দ্রুত ম্যানিফেস্ট হবে। যদি সম্ভব হয় তাহলে থার্ড মার্চের দুপুর তিনটে বেজে তেত্রিশ মিনিটে এই টেকনিকটি করুন। তবে যদি আপনি অফিসে থাকেন, বাইরে যান বা ভ্রমণে থাকেন তাহলে চিন্তার কিছু নেই। সকাল থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় এটি করতে পারেন। বিশেষত যাদের নির্দিষ্ট সময় আছে তারা এই ডিভাইন টাইমের সুবিধা নিতে পারেন। বন্ধুরা, আপনারা অনেকে এই প্রশ্নটাও করেন যে ম্যাম, আমরা কি সকালে এটি পদ্ধতি করতে পারবো কিনা? তবে হ্যাঁ, অবশ্যই, যদি খুব সকালে ওঠেন তাহলে করতে পারেন। তবে সময়ের সঠিক সুবিধা নিতে চাইলে ভোর তিনটে বেজে তেত্রিশ মিনিটে বা দুপুর তিনটে বেজে তেত্রিশ মিনিটে করাই ভালো। এখন আসুন আমরা এই টেকনিকের মূল পদ্ধতিতে আসি। বন্ধুরা, সবার প্রথমে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সেই ডায়েরি, নোটবুক বা কাগজে লিখবেন thank you, thank you, thank you universe. এরপর লিখবেন thank you, thank you, thank you three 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 portal. মনে রাখবেন, এটি একটি ওয়ান টাইম ম্যানিফেস্টেশন টেকনিক, তাই একবারেই সম্পূর্ণ করতে হবে, বারবার করা বা কোনো গ্যাপ নেওয়া যাবে না। এরপর আপনি আপনার যে ইচ্ছাটি পূরণ করতে চান সেটিকে পরিষ্কারভাবে লিখতে হবে। ধরুন, যদি আপনি জীবনে প্রচুর অর্থ চান তাহলে লিখতে পারেন যে আমি একটি অর্থ আকর্ষণকারী চুম্বক। তবে যদি কোনো একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ লিখতে চান তাহলে লিখতে পারেন thank you universe, আমি ইতিমধ্যেই আপনার কাঙ্ক্ষিত অর্থের পরিমাণ টাকা আকর্ষণ করেছি। বন্ধুরা, এই টেকনিকটি পুরোপুরি মন থেকে বিশ্বাস নিয়ে করুন, তাহলেই দেখবেন আপনার ইচ্ছা খুব শীঘ্রই বাস্তবে রূপ নেবে। এখন এখানে ভাষার বিষয়টি আসে, যেখানে অনেকে প্রশ্ন করেন যে ম্যাম, আমি যদি এই ভাষা না হই তাহলে কিভাবে করব? বন্ধুরা, আপনি যে কোনো ভাষায় এটি করতে পারেন, হিন্দি, ইংরেজি, মারাঠি, উর্দু, পাঞ্জাবি, বাংলা, বিহারি বা ভোজপুরি, এখানে ভাষার কোনো বাধা নেই। ভাষা নয়, এই টেকনিকে আমাদের শক্তি এবং আমাদের অনুভূতি হল মূল বিষয়। আমরা কিভাবে চিন্তা করি, কেমন অনুভব করি, সেটাই গুরুত্বপূর্ণ। আপনি যখন লিখবেন যে আমি একটি অর্থ আকর্ষণকারী চুম্বক, তখন সেটিকে মন থেকেও অনুভব করুন, কল্পনা করুন যে সত্যিই চারদিক থেকে অর্থ আপনার কাছে প্রবাহিত হচ্ছে। যদি আপনি সত্যিকার অর্থে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস এবং অনুভূতির সাথে এটি করতে পারেন, তাহলে আপনার ইচ্ছা মাত্র ছয় মিনিটের মধ্যেই ম্যানিফেস্ট হতে পারে।
এখন যখনই আপনি স্ক্রিপ্টিং করছেন, অর্থাৎ নিজের ইচ্ছা লিখছেন, তখন যদি আপনার মন অন্যদিকে চলে যায়, তাহলে আপনি হালকা কোনো মিউজিক বাজিয়ে রাখতে পারেন। উদাহরণস্বরূপ গ্রিন তারা মন্ত্র শুনতে পারেন, কারণ এটি বস্তুগত জিনিস আকর্ষণে সহায়তা করে। এছাড়াও শ্রীম ব্রিজি বা ক্রিম মন্ত্র অত্যন্ত কার্যকরী হয়ে থাকে। আপনি যে কোনো আকর্ষণকারী মন্ত্র ব্যবহার করতে পারেন, তবে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি এমনভাবে করুন যাতে আপনি স্বাচ্ছন্দ্যবোধ করেন এবং পজিটিভ অনুভব করেন। এবার সেই ডায়েরি বা কাগজে তেত্রিশ বার আপনার ইচ্ছাটি পরিষ্কারভাবে লিখুন। যখন আপনি তেত্রিশ বার আপনার ইচ্ছাটি লিখে ফেলবেন, তখন তার শেষের দিকে আবার তিনবার লিখবেন, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you three three portal. এরপর সবার শেষে নিজের একটি স্বাক্ষর করুন এবং নাম লিখুন। এরপর আপনার লেখে কাগজটিকে ভালোভাবে দেখুন, অনুভব করুন যে এতে আপনি কতটা আবেগ দিয়েছেন। এবার চোখ বন্ধ করুন এবং এটিকে কল্পনা করুন। তারপর কাগজটিকে নিজের হার্ট চক্রের ওপর রাখুন এবং অনুভব করুন যে আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। নিজেকে কল্পনা করুন যে আপনি অনেক মানুষের মাঝে দাঁড়িয়ে আছেন, সবাই আপনাকে অভিনন্দন জানাচ্ছে। এই অনুভূতিকে কিছু সেকেন্ড বা মিনিট ধরে রাখুন। এরপর এই কাগজটিকে হয় সারা রাতের জন্য বালিশের নিচে রেখে দিন অথবা আপনার পুজোর স্থানে রেখে আসুন। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ম্যাম, এই কাগজটিকে কি ডিসপোজ করা যাবে কি না? বন্ধুরা, যদি আপনার ইচ্ছা এমন হয় যে আপনি এটি বেশি সময় ধরে রাখতে আপনার কাছে রাখতে চাইছেন না, তাহলে অবশ্যই আপনি সেটাকে ডিসপোজ করতে পারেন। আপনি চাইলে এটি এক রাতের জন্য বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন, আর পরের দিন সকালে উঠে আবার কাগজটি হাতে নিয়ে এতে আপনার এনার্জি দিয়ে চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। তারপর একটি প্লেটে কাগজটি পুড়িয়ে দিন এবং এটি করার সময় আন্তরিকভাবে বলুন, ধন্যবাদ ইউনিভার্স আমার এই ইচ্ছাকে পূরণ করার জন্য। পুড়ে যাওয়ার পর যে ছাই থাকবে সেটি ঠান্ডা হলে ফু দিয়ে উড়িয়ে দিন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন, ধন্যবাদ থ্রি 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 পোর্টাল, ধন্যবাদ ইউনিভার্স আমার ইচ্ছা পূরণ করার জন্য। বন্ধুরা, এই টেকনিক একদম কার্যকরী এবং যদি আপনি এটিকে আপনার সম্পূর্ণ বিশ্বাস ও অনুভূতির সঙ্গে করেন তবে এটি সত্যিই বাস্তবে রূপ নেবে। এর টেকনিকের আগের ভিডিওগুলোর কমেন্ট দেখলেই আপনি বুঝতে পারবেন যে কত মানুষ এটি করে সাফল্য পেয়েছেন। অনেকেই জানতে চান, ম্যাম কি এটা দিয়ে যে কোনো ইচ্ছা পূরণ করা যাবে কিনা?
তাহলে হ্যাঁ, তবে আপনার ইচ্ছা স্বচ্ছ ও পজিটিভ হওয়া দরকার এবং আপনাকে সত্যিই অনুভব করতে হবে যে আপনি এটি ডিজার্ভ করেন। আর এই টেকনিক ব্যবহার করার বয়সেরও কোনো বাধা নেই, কারণ এটি আসলে আকর্ষণের শক্তি ও মহাবিশ্বের নিয়ম অনুযায়ী কাজ করে। তাই এটি করুন এবং আপনার সাফল্যের কাহিনী আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন। আমি প্রতিটি পোর্টাল, ইউনিভার্স এবং সমস্ত পজিটিভ শক্তির কাছে প্রার্থনা করি যে যেন আপনারা সবাই যা ডিজার্ভ করেন তা পান। তবে আপনারা যারা এতক্ষণ ধরে সময় দিলেন তার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।